Hello friend, আশা করি সবাই ভালো আছো। আজ শনিবার বিকাল 6:30, তাই ভাবলাম তোমাদের একটু আশেপাশেটা ঘুরিয়ে আনি। আমরা ঠিক কোথায় আছি আশেপাশেটা ঘুরিয়ে দেখাবো। চলো তাহলে যাওয়া যাক। আমরা এখন যাচ্ছি মেট্রো ধরতে। চলো হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে যাই। যাওয়ার পথে দেখলাম এই ছোট্ট গাছটা, দেখো কেমন খেজুর হয়েছে, তাই না? চলে এলো মেট্রো স্টেশন। জানো তো, আজ মনে হচ্ছে খুব জলদি জলদি আমি পৌঁছে গেছি। অন্যদিন এই 5 মিনিটের রাস্তাটা আমার মিনিমাম 10 মিনিট লাগে। ফার্স্টে স্ন্যাক্সটা করে নিই, বুঝেছ? খুব খিদেও পেয়েছে। চলো দেখি কি কি পাওয়া যায় এখানে। হ্যাঁ, আমি অবশ্য জানি, কারণ আমি আগেও খেয়েছি এই সব থেকে। বেশি আমি, জানো তো। বলো বলো, কার কোনটা ফেভারিট আমাকে কমেন্টে জানাবে, ওকে? আর আমরা কি নিলাম সেটা তো জানতেই পারবে। Wait and see. <laughs> ওকে, এই সাইডে আরও আছে, দেখো দেখো দেখো। সো ইয়ামি, হ্যাঁ না? <laughs> চলো এবার আমরা কি খেলাম সেটাই বলি। এটা fruit Danish for baby, and এটার নাম কি ছিল, ইস আমি ভুলে গেছি জানো তো। Look, Ashu is very excited, তাই না? হ্যাঁ, কিন্তু খুব নটিও। দেখো কেমনভাবে ছুটতে থাকে। এখানেও ঠান্ডা নেই। Meet my husband Ashok. I know তোমরা অনেকেই চিনে থাকবে। চলো এবার যাওয়া যাক। এখানে সেই রেইনের পর থেকে মেট্রো সমস্যাটা এখনও সলভ হয়নি, এখনও খুব ডিলে মেট্রো। আগে 2 মিনিট বাদে বাদে ছিল, এখন 10 মিনিট বাদে বাদে। জুস নেওয়ার জন্যই ঢুকেছি, বাট লাল গোলাপ দেখে থেমে গেলাম। আমার খুব ভালো লাগে জানো তো লাল গোলাপ, মনে হয় যেন কথা বলে। আমি এর আগে এত বড় ভিডিও মানে ব্লগ কখনো করিনি। সো কেমন হচ্ছে এটা আমাকে কমেন্টে জানিও। কোথাও ভুল হলে আর ভিডিওটা আরও বেটার কিভাবে বানানো যায় এগুলো আমাকে কমেন্ট করতে ভুলো না। আর কী টপিকের ভিডিও তোমরা দেখতে চাইছো এগুলোও জানিও। চলো এবার মেট্রোতে উঠে পড়ি। হ্যাঁ, জানো তো তোমরা, দুবাইতে metro no driver, so scary, হ্যাঁ না? না না, ভয় পেও না, একদম ভয় নেই। চলো মেট্রো এনজয় করি।
এই রে, তোমাদের তো এটাই বলা হয়নি আমরা ঠিক কোথায় যাচ্ছি, কি করতে যাচ্ছি। তাহলে বলি বলো, আমরা যাচ্ছি ইবন বতুতা মল, আমাদের পরের স্টপেই পড়ে। কিছু টুকটাক কেনাকাটা আছে, ওগুলোই সেরে নেব। এবার চলো ফিরে যাই, আজ এটুকুই ঘোরাঘুরি থাক। হ্যাঁ, আর কি কি কিনলাম, মলে কি কি করলাম সেটা পরের ব্লগে।
المحطة القادمة هي الحضارة. The final destination of this train is Center Point. The next station is Gardens.
তোমাদের দেখানোর জন্যই এলাম মেট্রোর ফার্স্ট কম্পার্টমেন্ট। এখানে দেখো সত্যিই কোনো ড্রাইভার নেই। চলো, রাত হয়ে গেছে, আজ এটুকুই থাক। আর হ্যাঁ, যেগুলো অজানা রয়ে গেল সেগুলো নেক্সট ব্লগে জানিয়ে দেবো, দেখিয়ে দেবো। আর আমার ফার্স্ট ব্লগ এটা, প্লিজ সাপোর্ট করো, পাশে থেকো। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমিও চলে এসেছি আমার হাউসে। চলো আজ এটুকুই, শুভরাত্রি, সবাই ভালো থেকো। আর thank you for watching.